আজকে খেলাটা লেট।
আজকে টুর্নামেন্ট আমার পক্ষে বলাই ঠিক না, মানে অত্যন্ত বেদনাদায়ক। আমার অনুজ বিশ্বজিৎ ভৌমিক অকালে চলে গেছেন। তার স্মৃতিতেই আমাদের লাল বাহাদুর ক্লাবের সদস্যরা প্রতি বছর এই টুর্নামেন্টটা করেন এবং সেখানে ক্লাব সভাপতি বা আমাদের কর্পোরেটর এবং আমাদের যারা সিনিয়ররা আছেন সবাই আছেন এই টুর্নামেন্ট। এবং এটা দুদিনব্যাপী এখানে চলবে এবং এটা বিরাট অঙ্গের, বিশেষ করে একেবারে নবীন প্রজন্মের ফুটবলার। ফুটবল আমাদের একটা প্রাচীন, মানে এটা লাল বাহাদুর ক্লাব আর ফুটবল এটা একে অপরের পরিপূরক। এখানে ফুটবল খেলার সঙ্গে আমাদের প্রত্যেকটা মানুষ জড়িয়ে আছে, এলাকার এত আবেগের সঙ্গে জড়িয়ে আছে। আমরা সবসময় এই জেলখানা মাঠে, স্টেবল গ্রাউন্ডে বা যেখানেই হোক, বুজ্জন স্কুল মাঠে সারাক্ষণই ফুটবল নিয়ে আমাদের চর্চা হয়। আমাদের এলাকা থেকে বহু বড় ন্যাশনাল প্লেয়ার অনেকেই বেরিয়েছে, এই ফুটবলটা এখানে হয়। তো যাই হোক, আজকের দিনে এই টুর্নামেন্ট আমরা শুরু করেছি। আমরা এই টুর্নামেন্ট আগামী দুদিন চলব এবং টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছে, যেসব টিম এবং যারা আজকে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি।